কাটাপোনা যেন ওষুধের মতন, ঘরে থাকলে নিশ্চিন্ত। আমার পুপু মনে হয় প্রথমবার আলু চচ্চড়ি দিয়ে মুড়ি খাবে। আজকে রান্নাঘরের জানলা মোটে খুলে রাখা যাচ্ছে না, হাওয়ায় ঠাস ঠাস করে। গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। জন্মাষ্টমীর পরে মানে রবিবার সোমবার আমি ক্যামেরা ধরিনি, শরীর প্রচণ্ড খারাপ লাগছিল। এতবার সিঁড়ি দিয়ে নামা ওঠা করেছি না পুজোর দিন, আমার গায়ে পায়ে তো ব্যথা। পুপু দশবার দরজা খুলতে গেছে, ওরও গায়ে পায়ে ব্যথা, আর আমার মাও শরীর খারাপ অবস্থাতেই বাড়ি গেছে। ফড়িং এই দুই দিন আমার সঙ্গে ঠাকুর ঘরে যেতে পারছে না, কারণ এখনও ওই জন্মাষ্টমীর বেলুন টেলুন খোলা হয়নি। বেলুন দেখলে তো খুব ভয় পায়, তাই নিচের ঘরে কি ভাঙবে কি চুরবে সারাক্ষণ এই ফন্দি করে যাচ্ছে। তো চলুন আজকের দিনটা শুরু করি। আজ কিন্তু মঙ্গলবার, হুম ঘড়ির কাঁটা দশটা তিপ্পান্নর ঘরে। ঘরের অনেক কাজকর্ম সারলাম। দুই দিন মা ছিল, সংসারের কাজে কর্মে হাত দিতে ইচ্ছা করছিল না, মনে হচ্ছিল ওনার সঙ্গে একটুখানি সময় নিয়ে কথাবার্তা বলি। আর কিছু কথা আছে দেখবেন, ক্যামেরা অন থাকলে না মা বলতে সাহস পায় না, হুম বারবার বলে এই ক্যামেরা চলছে না তো, ক্যামেরা চলছে না তো, সেই জন্য বন্ধই রেখেছিলাম। সকাল থেকে একটানা কাজকর্ম করতে করতে খিদা লেগে গেছে। এখন পেটে ভারী কিছু না পড়লে আমি পরের কাজে হাত দিতে পারবো না। তাই দেখুন একটু আলু চচ্চড়ি বসিয়েছি। পুপু বলছে আলু চচ্চড়ি দিয়ে কি হবে, রুটি করবে নাকি মা? আমি না রে, শরীরে অত শক্তি নেই, আলু চচ্চড়ি দিয়ে মুড়ি খাবো। আমার দুই দিন ধরে খেতে ইচ্ছা করছে, ঘুগনি দিয়ে মুড়ি, আলু চচ্চড়ি দিয়ে মুড়ি, এইগুলো তো আমাদের ঘরে খুব একটা খাওয়া হয় না। সকালটা ছাতু মুড়ি দিয়েই কেটে যায় ইন্দ্রর। আর পুপু আমি সকালবেলায় চা বিস্কুট খেয়ে দিন শুরু করি, তা আজকে উনি চা খাবে না, সারা মুখে দানা দানা ভরে গেছে। বললো মা আমি সকালে চা খাবো না, কিন্তু বিকেলে খাবো। আমি ঠিক আছে, তুই যদি সকালে চা ছেড়ে দিতে পারিস আমিও দুধ চা খাবো না, রচা খেয়ে দিন শুরু করব। ওই খালি পেটে দুধ চা পড়লেই না পুরো শরীর ভারী হয়ে থাকে, কিছুই যেন পেট অবধি যেতে চায় না। এইখানটায় মানে কেউ পাড়া দিয়ে দাঁড়িয়ে রয়েছে। সে যাই হোক, সবই বুঝি সবই জানি, তবুও নেশার চোটে চায় চুমুক দিয়ে ফেলি। আজকে সকালবেলার ওয়েদারটা যা ভালো ছিল, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, চতুর্দিক মেঘলা। আমি তো ভাবলাম আজকে বৃষ্টি হবে, তাই ইন্দ্রকে বললাম ইলিশ মাছ পেলে নিয়ে আসবে তো। আমি ইলিশ মাছ খুব একটা ভালো খাই না, তবে ওই ছোট ছোট ইলিশ গরম ভাতে ভাজা, ইলিশ মাছের তেল, আহ মনে হচ্ছে খুব অমৃত খাবো, এরকমই হয় জানেন তো, মনে হয় খুব ভালো খাবো, কিন্তু পাতে নেওয়ার পরে ধুর। তার মানে মানুষের কোনো কিছুতেই শান্তি নেই, বুঝেছেন? যখন যেটা পাচ্ছি না তখন সেটা পাওয়া হয়ে গেল, এইবারে আবার অন্য পাওয়ার পেছনে ছোটা।
এখন স্কিন কেয়ার হবে। এই কয়দিন খুব অত্যাচার হয়েছে। আগে অনুষ্ঠান বাড়ির পরের দিন অতিথিরা থাকলে তাদের মুড়ি, আলু চচ্চড়ি, মুড়ি ঘুগনি এই সমস্ত খেতে দেওয়া হতো। এখনো পর্যন্ত গ্রাম সাইডে ওই ছোট ছোট চায়ের দোকান নিয়ে গিয়ে দেখবি এইভাবে টিফিন বিক্রি হয়। ভালো লাগছে না খেতে? একটু পরে ভালো করে মাখিয়ে খেয়ে নিবি। এই ঘরটা কত পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। হ্যাঁ, আমি বলেছি জানলা কপাট খুলবি, জানলা কপাট না খুললে না ঘরে আলো আসে না। ইন্দ্র বাজার থেকে মাছ এনেছে, সেই মাছ ধুতে হবে। এখনো প্যাকেট খুলে দেখিনি কি এনেছে না এনেছে। বললো তো কাটাপোনা আর ইলিশ। বললাম ইন্দ্র কি কি মাছ এনেছে। স্নানের আগে মাছ ধুতে পারলে ভালো হয়। গতকাল রাতে চাউমিন খেয়েছিলাম, সেই কারণে আমাদের ভাতটা রয়েই গেছে। তার আগের দিনের কিছুটা ভাত সব এক জায়গায় করে রেখে দিয়েছি। দুপুরবেলা মাইক্রোওভেনে গরম করলে আমাদের হয়ে যাবে। রাতে গরম গরম ভাত করব। ভাত নষ্ট করতে খুব গায়ে লাগে। এখন আবার রোদ উঠলো। ইন্দ্রর মুখের সামনে বসেছিলাম যে বলবে হ্যাঁ এটা একটু আলাদা রকম খেলাম, এই যে মুড়ি আলু চচ্চড়ি, কিংবা ভালো খেলাম না, যা হোক একটা কিছু বলবে। বাবা, তার বেরোনোর এমন তাড়া থাকে, ওই একবার চামচ দিয়ে মুখে নিল, তারপরে আর বিরাম নেই, আবার চামচ দিয়ে মুখে, আবার চামচ দিয়ে মুখে। মানে ওর খাওয়াটা যদি দেখেন না ঘাবড়ে যাবেন। আর এই দেখুন এখনো আমার কত কাজ রয়েছে। জন্মাষ্টমীর দিন যাই হোক লোকজন এসেছিল, তা পাপোশগুলো মনে হলো বের করে কেচে ধুয়ে আবার পাতবো, বের করে রাখলাম। তবে আজকে আর ওগুলো ধুতে পারিনি, শুক্রবার দিন ধোবো। আমি একসঙ্গে টানা এতগুলো কাজ করতে পারি না, মনে হয় আমাকে যখন করতেই হবে তখন ধীরে সুস্থে নিজের সময় মতো কাজকর্মগুলো সারবো, কারণ রান্নাবান্নাও তো করতে হবে। উপেন্দ্র প্র্যাকটিসে যাবে চারটের সময়, তা দুটোর আগে রেঁধে বেড়ে নামাতে হবে, এই এক তাড়া রয়েছে। এই ফড়িং, ওরে বাবারে, ধাক্কা মেরে চলে যাচ্ছে। দেখি কি মাছ এনেছে। কাটাপোনা। কাটাপোনা যেন ওষুধের মতন, ঘরে থাকলে নিশ্চিন্ত। হুম, কি খাবো কি খাবো কি রাঁধবো কি বাড়বো, ব্যাস কাটাপোনা মাছ একটু ঝোল ঝোল করে রেঁধে রাখো, সব তৃপ্তি সহকারে খেয়ে নেবে। আবার রাতের দিকে মাছ খেতে চায় না। আর এর মধ্যে কি মাছ আছে? ইলিশ। এ মা, এই এত ছোট ইলিশের মধ্যে ডিম, ডিম হয়ে গেলে স্বাদ চলে যায়।
আর বাজার করতেই শিখলো না। আমি খেতে ভালোবাসলে কি হবে, আমার বরটা ভালো বাজারই করতে পারে না, আলতু ফালতু যা দোকানদার দিয়ে দেয় তাই নিয়ে চলে আসে। ঠিক আছে, এই মাছটা ভালো হবে? আচ্ছা খেয়ে আপনাদের বলবো মাছটা কেমন ছিল। ভেবেছিলাম ইলিশ মাছ ভাজা দিয়ে গরম ভাত খাবো, ভেতরে ডিম হয়ে গেছে তো এই মাছ ভাজা করলে ভালো লাগবে না, আবার সর্ষে বাটা দিয়ে ভাপা করলেও ভালো লাগবে না। ডিমওয়ালা মাছ সবসময় ঝোলের জন্য ঠিক আছে। আর পুপু তো ইলিশ মাছ খাবে না, বেছে কুচে খাইয়ে দিলে খায়, কিন্তু আমার আর ধৈর্য লাগে না, ওকে বেছে খাওয়ানোর পরে আমার আর খেতে ইচ্ছা করে না, বুঝেছেন? ওই জন্য ওই আলু ফুলকপির তরকারি করব পুপুর জন্য। এর আগের দিন চারটে না পাঁচটা এই সাইজের ফুলকপি এনেছিল, তা কাটাপোনা মাছের সঙ্গে বানিয়েছিলাম, মা সূর্য আমরা সবাই খেয়েছি, আর দুখানা রেখে দিয়েছিলাম, আর একটা হলে ভালো হতো জানেন, দুই বেলার তরকারি হয়ে যেত। আমার মায়ের শরীরটা খুব খারাপ করে গেছিল জন্মাষ্টমীর দিন, কেমন গরম পড়েছিল বলুন তো। তাও তো আমরা উপোস করে পুজো দিই না, জন্মাষ্টমীর পুজো যারা উপোস করে দিয়েছে তাদের অবস্থা টাইট, এত গরম, এত গরম। মাঝখানে এক পশলা বৃষ্টি হয়েছিল ঠিকই, তবে ওয়েদার ঠান্ডা করতে পারিনি বাবা। আর এবছরে অনেকেই প্রসাদ নিতে এসছে, অনেকেই। নিচের ঘরে দরজা বন্ধ করে যে যার মতো ওপরে গিয়ে বসে থাকছে, আবার ডোরবেল বাজালে এই যা রে খোল রে, ও ওকে ঠেলা দেয়, ও ওকে ঠেলা দেয়, আর আমি পুজোর ওইখান ছেড়ে আসতেও পারছি না। পুপুর বন্ধুরা এসছে, হুম, সে আবার ঘরে বসে তাদের সঙ্গে গল্প করছে, শুনতেই পাচ্ছে না, মানে অস্থির অস্থির কাণ্ড। তা পুপুকে বললাম, পুপু এর পরের বছরের জন্মাষ্টমীর পুজোটা যদি আমরা নিচের ঘরে, মানে আমাদের এই বেডরুমে খাট ফাট সরিয়ে দিয়ে করলাম, মানুষজন আসলো, দরজা কপাট খোলা থাকলো, প্রসাদ নিল, চলে গেল, হুম, সেটা করলে কেমন হয় আপনারা বলবেন তো? আমি ঠাকুর ঘর থেকে রাধাকৃষ্ণ গোপালকে এনে যদি এই ঘরে রেখে জন্মাষ্টমীর পুজোটা করি তাহলে কেমন হবে? আমি ঠিক সাহস পাই না গো, খালি মনে হয় ঠাকুরের রাগ হবে যে আমার জায়গা এইখানটা, তোরা তোদের সুবিধা মতো আমাকে এদিক ওদিক নিয়ে যাচ্ছিস। আপনারা একবার বলবেন। হ্যাঁ, মাকে বললাম, ও আমার মা চোদ্দ বার ওঠানামা ওঠানামা করছে, যত বলি দাঁড়াও, পুকুর বন্ধুরাও এসছে, সবাইকে একটা একটা করে হাতে দিয়ে দেবো, ওপরের ঘরে নিয়ে চলে যাবে। এখন মা না খুব অস্থির হয়ে যায় যে কোনো কাজকর্ম নিয়ে, যে কোনো কথা নিয়ে, যতক্ষণ না বলতে পারছে ওনার শান্তি নেই, যতক্ষণ না কাজটা করে ফেলতে পারছে শান্তি নেই। এর আগের বছরেও কিন্তু মা এরকম করতো না জানেন।
সেই আমি ঘরটা মুছেছি, মাকে বললাম তুমি পাখার নিচে গিয়ে বসো একটুখানি, তারপরে ওপরে যাব। ও বাবা, ওইখানে একখানা খুন্তি ছিল, সেটাকে মেজে এইখানে রাখতে গিয়ে পা দুটো এইরকম হয়ে গেছে। আমি খালি ঠাকুরকে ডাকছি, ঠাকুর মায়ের গায়ে পায়ে এতটাও ব্যথা দিও না যে পুজোর অর্ডারি মালগুলো নিয়েছে সেগুলো করতে পারবে না, আর সেগুলো করতে না পারলে ওনার মন আরও খারাপ হয়ে যাবে, বুঝেছো? খুব চিন্তায় ছিলাম, খুব চিন্তায় ছিলাম। আর মায়ের গায়ে পায়ে ব্যথা একটু তো হয়েছে, তাই নিয়েই বাড়ি চলে যেতে হলো, কারণ মা তো পুজোর অর্ডার নিয়ে ফেলেছে। বিশ্বকর্মার পুজোর আগ পর্যন্ত মায়ের এই অর্ডারগুলো আসবে, তারপরে আর নেবে না, বুঝেছেন? আর এখন থেকে জোরদার কাজ শুরু করতে না পারলে পরে যদি কাউকে ব্লাউজ দিতে না পারে কিংবা চুড়িদার যে বানায় সেটা না দিতে পারে, মায়ের গলা টিপে শেষ করে দেবে। হ্যাঁ, নিয়েছো কেন তাহলে? এ খুব হাঙ্গামার কাজ। যারা দর্জির কাজ করে না, পুজোর সময় পয়সার থেকে তাদের মাথায় টেনশন থাকে বেশি, যে আমার জন্য একজন ঠাকুর দেখতে বেরোতে যেতে পারবে না কিংবা আশায় আশায় থাকবে, বুঝেছেন? এই হলো গল্প। আর আপনাদের কাছে যেটা জিজ্ঞাসা করলাম সেটা বলবেন, এর পরের বছরে জন্মাষ্টমীর পুজোটা যদি নিচের ঘরে ঠাকুর বসিয়ে রেখে করি কেমন হবে? তাহলে না দরজা কপাট খোলা থাকবে তো, যে আসবে তাকেই আমি প্রসাদ দিতে পারবো। হুম, যাদের এতগুলো সিঁড়ি ভেঙে ঠাকুর ঘরে যেতে হয় তারাই একমাত্র বুঝতে পারবেন আমি কোন কষ্টটার কথা বলছি। আজকে রান্নাঘরের জানলা মোটে খুলে রাখা যাচ্ছে না, হাওয়ায় ঠাস ঠাস করে বন্ধ হয়ে যাচ্ছে। বাইরে নামলো বৃষ্টি, আমার রঙ্গিলার শুতে অসুবিধা হচ্ছে। এই দেখুন এইখানে এসে শুলো। থাক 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 থাক, রঙ্গিলার গায়ে ঘা ভর্তি। এই চলো চলো, তুমি ঘরে চলো, তুমি ঘরে চলো বাবা, তুমি ঘরে চলো, ওকে বসতে দাও বাবা। পুরো শুকনো জায়গা, এই জায়গায় এসে শো না। আমি কত দুঃখে, এটা দেখাতে হবে না? বদ গো বদ, মানুষের সঙ্গে থেকে থেকে ওরাও কুচুটে বুদ্ধি শিখে গেছে। নে রে বাবা, ফুলকপির ডাঁটাগুলো কালকে শক্ত শক্ত ছিল, কালকে না আগের দিন যে মাছের ঝোলে দিয়েছিলাম শক্ত শক্ত ছিল।
আজকে ইলিশ মাছের ঝাল রান্না করব। মাছটাকে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, আর এখানে কিছুটা গোটা সর্ষে শিলপাটার মধ্যে লবণ দিয়ে বেটেছি যাতে সর্ষেটা তিতকুটে না হয়ে যায়। তারপরে ছাঁকনি দিয়ে ছেঁকে ছাবড়াটা ফেলে দিয়েছি, বাদ বাকিটুকু বাটির মধ্যে রয়েছে। নিয়েছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আপনারা সর্ষে বাটার তরকারি খেতে চাইলে এরকম বাটা সর্ষেটাকে ছাঁকনির মধ্যে ছেঁকে নিয়ে তরকারিতে দেবেন, গ্যাস অম্বল হয় না, মানে অনেকটা কম হয়। তারপরে দেবো হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ঝালের জন্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো মেশাতে হলো। দেবো কাঁচা তেল। আর মাছে তো লবণ হলুদ মাখিয়েই রেখেছিলাম, তারপরে সর্ষে বাটার সময় একটুখানি সর্ষের মধ্যে লবণ দিয়েছিলাম, এই মুহূর্তে আর লবণ দেওয়ার দরকার নেই। এই সব মশলাপাতি দিয়ে মাছটাকে মেখে ঝেঁকে পনেরো থেকে কুড়ি মিনিটের মতো রেখে দিতে হবে। এরপরে কড়াইয়ে দেবো তেল। তেলের মধ্যে ওই কালো জিরা ফোড়ন দিতে গিয়ে দেখি মশলার ভাণ্ডতে কালো জিরা নেই, তাই তেলের মধ্যেই পুরো ম্যারিনেট করা মাছটাকে ঢেলে দিয়ে এই মশলার বাটিটা ধুয়েও কিছুটা জল এর মধ্যে দিয়ে দেবো। এর থেকে বেশি জল অ্যাড করার দরকার নেই, আগেই বলেছি এটা ইলিশ মাছের ঝাল তৈরি হচ্ছে, যত গায়ে গায়ে জিনিসটা রান্না হবে ততই খেতে স্বাদ হবে। এবারে এটাকে দশ থেকে পনেরো মিনিটের মতো ঢাকা চাপা দিয়ে রান্না করবো।
এটা আগে বন্ধ করি, অনেকক্ষণ ধরে চিমনির আওয়াজটা কানে যাচ্ছে তো মাথা ধরে গেল। তো ইলিশ মাছটা মেখে ঝুঁকে বসিয়ে দিয়েছি, ঘরটা মুছে নি। সকালে শুধু ঘর ঝাড় দিয়েছি। সকাল থেকেই তো বৃষ্টি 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 বৃষ্টি, এরকম বৃষ্টির দিনে ঘর দুয়ার মুছে শান্তি পাওয়া যায় না গো। একটু পরে পরেই কেমন কাদা কাদা। ফড়িং এই গলি দিয়ে হাঁটা চলা করে, তা জল কাদা ওর পায়ে পায়ে ঘরে আসে। তাই রান্না শেষে ঘর দুয়ার মুছে নিলে বেশ অনেকক্ষণ যাবৎ পরিষ্কার পরিচ্ছন্ন। সকালের দিকে ঘর মুছে রান্নার পরে দেখা যায় ও বাবা, আর একবার মুছে নিলে ভালো হয়। বাবা, অতবার যদি ঘর মুছতে মুছতেই শরীরের তেল খরচ করে ফেলি, তাহলে সংসারের অন্য কাজ করব কখন, তাই না বন্ধু? যার শরীরে যতটুকু তেল আছে সে ততটুকুই খরচা করো। ওই যে পাশের বাড়ির কাকিমা, পাশের বাড়ির দিদি একার হাতে কত কি করে, ঘর দুয়ার চকচকে ঝকঝকে, আমারটা কেন হচ্ছে না, চলি আমিও একটুখানি চেষ্টা করি। আর এই তো বন্ধু, আমার রান্না বান্না কমপ্লিট। ইলিশ মাছের ঝাল এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন। আর এরকম ছোট ইলিশেই এখন স্বাদ পাওয়া যায়, গন্ধ পাওয়া যায়। বড় বড় ইলিশ খাওয়া মানে টাকা খাওয়া, কোনো স্বাদ গন্ধ কিচ্ছু নেই। এই হলো করলা ভাজা। করলা ভেজে নামানোর পরে আমি শুধু শুধুই কতটা খেয়ে নিয়েছি। এখন উচ্ছে করলা এসব ভাজা খেতে খুব ভালো লাগছে। এই হলো ফুলকপি আলুর তরকারি, নামানোর আগে ঘি গরম মশলা দিয়ে নামিয়েছি। আর এই হলো কালকের ভাত, মাইক্রোওভেনে গরম করব, একটু ফ্রিজের কালটা ছেড়ে যাক তারপরে। দেখেছেন পুরো শলা ঝরঝরে ভাত। এই যে এই জামা কাপড়গুলো দেখুন না, কমফোর্ট দিয়ে ধুয়ে ধোয়া হয়েছে, তারপরে ঘরে পাখার নিচে শুকিয়েছি, সেই কেমন শ্যাওলা শ্যাওলা গন্ধ, ভাল লাগে না জামা কাপড়ে যদি এইরকম একটা ভেজা ভেজা শ্যাওলা শ্যাওলা গন্ধ থাকে। তো চলুন বন্ধু, আমার স্নান হয়ে গেছে, সুজাতা এইমাত্র বাসন মেজে দিয়ে গেল। আর পুপু ইন্দ্র যে খেলতে যাবে, এবারে দুজন যদি একসঙ্গে বেরোয় তো হবে না, পুপুকে দুই দিন এমনি এমনিই ওখানে থাকতে হবে। আমাকে বলছিল মা চলো, আমি না রে, ফড়িংকে রেখে কোথায় যাব, ওকে যদি এখন ওই হোস্টেলে রেখে দিয়ে যাই, আবার কয়েকদিন পরে যখন ঘুরতে যাব আবার হোস্টেলে থাকবে, ও তোরা খেলে চলে আয়। তিন চার ঘন্টার রাস্তা তো, এখান থেকে ট্রেন ধরলে তিন চার ঘন্টায় ওই আসানসোলে পৌঁছে যাওয়া যায়। হুম, তা সেই রকম একটা আলোচনা হচ্ছে, ইন্দ্র আগে বেরিয়ে যাবে, আর দুই দিন পরে পুপুকে আমি ট্রেনে তুলে দেব, পুপু একা একাই চলে যাবে, ওখান থেকে ইন্দ্র নিয়ে নেবে, যেই হোটেলে ওরা থাকবে সেই হোটেলে চলে যাবে। এই তো এই সমস্ত আলোচনা হচ্ছে, তো আমার মাথাটা কাজ করছে না। বলছি না, টেনশান নেওয়াটা এখন আমার জন্মগত অধিকারের মতন হয়ে গেছে। কারণে অকারণে আমি এখন টেনশান নিতে ভালোবাসি। এ তো ভালো না, কিছুই যখন করতে পারবো না তা শুধুমাত্র টেনশান করে এই সামনের লোকগুলোর সমস্যা বাড়ানো। চেষ্টা করি গো যে টেনশান করবো না, তাও চলে আসে। টেনশান করবো না, টেনশান করবো না, এটাও এক ধরনের টেনশান। সে যাই হোক, চলুন বন্ধু, এই ভিডিওটা শেষ করলাম। জানি এই ভিডিওর মধ্যে বকবক ছাড়া আর কিছুই থাকবে না, তবে অনেক দিন পরে ক্যামেরাটা হাতে নিয়ে আপনাদের সঙ্গে মন খুলে কথা বলতে ইচ্ছা করলো। কাজকর্ম তো আছেই, আর এরকম বৃষ্টি বাদল দিনে আমার মনে খুব আলিস্য আসে, মনে একটু শুয়ে গড়িয়ে সময় কাটাই, বুঝেছেন? তবে প্রত্যেক দিন তো এরকম করলে চলবে না। হুম।